আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার নানা মুক্তিযোদ্ধা, তার মানে এই না যে আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
মনে হয়েছে যে তারা এই প্রতারককে দেশ ছেড়ে পালিয়ে যেতে সহযোগিতা করছে কিনা।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান আবারও তাঁর দেশপ্রেমের পরিচয় দিয়েছেন। সাম্প্রতিক সময়ে তিনি সরকারের পদত্যাগের দাবিতে মাঠে নেমেছেন এবং এই আন্দোলনে যোগ দিয়েছেন।
এসব মায়া কান্না আমরা বুঝি, আপনার ভিতর থেকে কোনো কান্না আসে না বাচ্চাদের জন্য, আপনার ভিতর থেকে কোনো কান্না নাই, কোনো খারাপ লাগে না আপনার।
টেন পাস করা পুলিশ যদি একজন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া স্টুডেন্টের বুকে গুলি চালায়, সে কি?
দুবাই থেকে ফিরে আসার পরই তিনি ছাত্রদের পাশে দাঁড়ান, যারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন। শাকিব খান, যিনি সাধারণ মানুষের প্রতি তার সহানুভূতি এবং দায়িত্বশীলতার জন্য পরিচিত, সেদিন তার সবার জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠেছিলেন। ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তাদের সমর্থন জানান এবং প্রতিবাদে অংশ নেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, দেশের ভবিষ্যৎ, বিশেষ করে শিক্ষার্থীদের অধিকার সুরক্ষা করা আমাদের সবার দায়িত্ব। তার এই উদ্যোগ বাংলাদেশের যুব সমাজের কাছে এক শক্তিশালী বার্তা হিসেবে এসেছে, যেখানে তিনি বোঝাতে চেয়েছেন শুধু চলচ্চিত্রের জগতে নয়, বরং সমাজের প্রতি তার দায়িত্ববোধ ও সহানুভূতি অপরিসীম। শাকিব খানের এমন সাহসী ভূমিকা দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতি তার অবদানকে আরও শক্তিশালী করেছে।
এজেন্ট অ্যাসোসিয়েশন সকলকে কিভাবে একত্রিত করা যায় বহির্বিশ্বের মতো। আজকে আমরা যদি পার্শ্ববর্তী দেশ।